ঠিক আছে। তো আমাদের প্রত্যেকটা জীবের একটি ধর্ম রয়েছে। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এগুলো আমাদের স্বাভাবিক কিছু কর্ম, এগুলো আমাদের শেখাতে হয় না। যেমন এই যে আপনি যখন একটা ভাষা শিখছেন, আপনাকে ভাষাটা শেখাতে হচ্ছে, কিছু বিষয় শেখাতে হয়। একটি বাচ্চা যখন জন্মগ্রহণ করে তাকে কখনো কীভাবে মায়ের দুধ পান করতে হয় সেটা শেখাতে হয় না। ঠিক আছে, ও ন্যাচারালি জানে। ও ন্যাচারালি জানে যে ওখানে দুধ আছে, এটাকে টানতে হয়। একটা বাচ্চা দুধকে যে টানলেই তো দুধটা যায় বা বের হয়। তো সেই যে টানাটা, যেটাকে আমরা সাকিং বলি, চোষা, এই সাকিংটা কি কেউ শেখায়? আশা করি আপনারা আমার সাথে একমত হবেন, কেউ বাচ্চাকে, একটা নবজাতক বেবি যে মাত্র সদ্যজাত, তাকে তো কেউ শেখাতে পারে না। ওটা তার ন্যাচারালি ইনস্টিংক্ট, অর্থাৎ ব্রেইনে সেটা ইনস্টিংক্ট হিসেবে থাকে, মানে সুপ্ত প্রতিভা, সুপ্ত জ্ঞান, সুপ্ত বুদ্ধি বিচার, এগুলো ধর্ম, এটাকে বলে ন্যাচারাল ধর্ম। আচ্ছা, তো ভালো কথা। আবার যেমন ধরুন নিদ্রা, নিদ্রা হচ্ছে প্রত্যেকটা প্রাণী নিদ্রা যায়। আমরা টায়ার্ড হলে নিদ্রা যায় বা ঘুমাই। এটা মানুষ হতে পারে, যে কোনো মাছ, পশু, পাখি, প্রাণী, যে কোনো কিছু, বৃক্ষ, সবাই নিদ্রা যায়। কেউ একটা জেগে থাকে না, আমরা নিদ্রা যাই, এটাও একটা ন্যাচারাল বিষয়, এটা আপনাকে শেখাতে হবে না যে নিদ্রা যেতে হয়। তারপরে ভয়, ভয় মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের জীবনে অনেক সময় আমরা যে সিগন্যাল, অর্থাৎ আমাদের সিগন্যাল পেলে আমরা দৌড়াই। যেমন ধরুন কোথাও আগুন লেগেছে, আগুনের ধর্ম হচ্ছে পুড়িয়ে ফেলা, তো আগুন লাগলে আমরা ভয়ে দৌড়াতে থাকি। এই যে ভয় পাওয়া, জলের ভয়, আগুনের ভয়, হ্যাঁ, এই কারেন্টের ভয়, অনেক কিছু ভয় থাকতে পারে, সেই ভয়গুলো ন্যাচারালি হয়, এগুলো শেখাতে হয় না। তারপর মৈথুন, মৈথুন মানে হচ্ছে আমরা যেটাকে বলা হচ্ছে ইন্টারকোর্স, অর্থাৎ জন্ম, বংশবৃদ্ধির জন্য যে প্রক্রিয়া বা প্রসেস, এটা প্রত্যেকটা পশু পাখির মধ্যে যেমন রয়েছে, মানুষের মধ্যে রয়েছে। এবং এবং এটা একটা ইনস্টিংক্ট, হ্যাঁ, এটাও একটা সুপ্তভাবেই থাকে আমাদের ভেতরে, এটা কেউ কাউকে শেখাতে হয় না, একটা সময় বয়োবৃদ্ধির সাথে সাথে ন্যাচারালি সে জানে। আচ্ছা, আমাদের ছোট একটা শিশু জানে না কিন্তু কি, কিন্তু যখন সে কিশোর পর্যায়ে যায়, কৈশোরে পৌঁছায়, তখন সে কিন্তু সার্চ করে, সে অনেক কিছুই বিভিন্নভাবে জানে, শুনে, দেখে, এভাবে শিখে। কিন্তু একটা বাঁদর কিংবা একটা পশু পাখি, তাকে তো কোনো শিক্ষা দীক্ষা নেই, সেও কিন্তু ওই মৈথুন কার্য করছে, এবং এই মৈথুন প্রক্রিয়ায় সে কিন্তু একসময় জন্মদান দিচ্ছে, বাচ্চা কাচ্চা জন্ম হচ্ছে, ঠিক আছে না? এই যে বিষয়গুলো, এটা হচ্ছে ন্যাচারাল ক্যারেক্টারিস্টিক্স, বা যেটাকে আমরা বলি প্রাকৃতিক ধর্ম বা স্বভাবজাত ধর্ম। এবং এই স্বভাবজাত ধর্ম হচ্ছে অগ্নি, এটাকে আমরা বলি অগ্নিতত্ত্বের যারা, এটা হচ্ছে স্বভাবজাত ধর্ম, এটা ধর্মকে ইন্ডিকেট করবে। আর পৃথ্বীতত্ত্ব কোনটি? পৃথ্বীতত্ত্ব হচ্ছে আমাদের অর্থকে বোঝাবে। অর্থ বলতে কি, আমাদের মানব জাতির অর্থ বলতে শুধু টাকা পয়সা না, অর্থ বলতে মিনিং, হতে পারে, অর্থ মানে মিনিংও হতে পারে, অর্থ মানে আবার মানিও হতে পারে। মিনিং মানে দুটো এম দিয়ে শুরু হয়েছে। তাহলে পৃথ্বী তত্ত্বের মধ্যে রয়েছে জীবনের অর্থ খুঁজে পায়, অর্থাৎ আমাদের কি কি কর্তব্য কর্ম যা যা রয়েছে সে সকল কিছু আমরা পৃথ্বী তত্ত্বের মধ্যে পেয়ে যাই। আচ্ছা, বায়ু তত্ত্বের মধ্যে কি পাবো? বায়ু তত্ত্বের মধ্যে আমাদের সমস্ত ডিজায়ার, আমাদের যত কামনা বাসনা উচ্চাকাঙ্ক্ষা, জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভবিষ্যৎ যে ব্যাপার স্যাপার রয়েছে সবকিছু আমরা বায়ুতত্ত্বের মধ্যে পাই। তাহলে বায়ুতত্ত্বের মধ্যে মধ্যে কি রয়েছে? আমাদের উচ্ছ্বাস রয়েছে। আর জলতত্ত্ব হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সমস্ত তত্ত্বের মধ্যে জলতত্ত্ব হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটি মোক্ষ। মোক্ষ বলতে কি আমাদের জীবনের মুক্তি, আমাদের জীবনের নির্বাণ বা জীবনের শেষ, লাস্ট এন্ডিং পয়েন্ট। হ্যাঁ, আমাদের জীবনের তো একটা লক্ষ্য রয়েছে। আমি আপনি হয়তো মানুষ হিসেবে এসেছি, কিন্তু এটা তো আর আমাদের চূড়ান্ত পরিণতি নয়। আমরা প্রত্যেকে চাই মোক্ষ লাভ করার জন্য, নির্বাণ প্রাপ্তি, অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে কীভাবে মুক্তি পেতে পারি। জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়ার অর্থ হলোই আমরা আমাদের যে রোগ শোক জরা যত ব্যাধি রয়েছে, এই যে বিভিন্ন রকমের কি বলে যে গীতায় আমাকে ক্লেশ বলা আছে, ত্রিতাপ দুঃখ বা ত্রিতাপ ক্লেশ, হ্যাঁ, যেটাকে আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক বলা হয়েছে। এই ত্রিতাপ ক্লেশগুলোকে দূর করার জন্য তো আমাদের মোক্ষ লাভ করতে হয়। এই মোক্ষটাকে আমরা বিভিন্ন রকমের নির্বাণ বলি, মুক্তি বলি, যেমন নির্বাণ মুক্তি, সাযুজ্য মুক্তি, সালোক্য মুক্তি, অনেক রকম মুক্তি রয়েছে। তো ব্রহ্ম প্রাপ্তি হওয়া অর্থাৎ ব্রহ্মে লীন হওয়া, ব্রহ্মজ্যোতিতে স্থান পাওয়া, সেটি হচ্ছে আমাদের চরম বা চূড়ান্ত মুক্তি। তাহলে এই মুক্তিটা হচ্ছে জলতত্ত্ব। তাহলে জলতত্ত্বের যতগুলো রাশি রয়েছে, তাহলে জলতত্ত্বের রাশিগুলো কি কি আমি যদি একে একে একটু বলি, জলতত্ত্বের রাশিগুলো কি কি। প্রথমে হচ্ছে আমাদের কর্কট, এবং দ্বিতীয় জলতত্ত্ব হচ্ছে বৃশ্চিক। দেখুন আমার সাথে ঠিক আছে কিনা আমাকে একটু সাহায্য করুন।
কর্কট।
হচ্ছে মিন।
কর্কট, বৃশ্চিক, মীন।
তাহলে হ্যাঁ, কর্কট, বৃশ্চিক, মীন, তাহলে এই তিনটা হচ্ছে জলতত্ত্ব এর রাশি। তাহলে কর্কটকে বলা হচ্ছে একেবারে পবিত্র জল, মানে পবিত্র জল বলতে কারণ কি, কর্কটে এটা আমাদের গঙ্গার জলের সাথে তুলনা করা হয়ে থাকে, কারণ এটি চর জল। হ্যাঁ, চর জল, আমি এটাকে মানে পবিত্র, এটাকে আমি চর লিখে দিলাম, চর জল, ওকে।
বৃশ্চিক হচ্ছে নোংরা জল।
আচ্ছা, আর বৃশ্চিক হচ্ছে কেমন? বৃশ্চিক, বৃশ্চিক যেটা হচ্ছে আমাদের হচ্ছে স্থির জল, তাই না? এটা হচ্ছে আমাদের স্থির জল, নোংরা জল।
নোংরা জল।
ঠিক আছে, অর্থাৎ যে জলটা দীর্ঘদিন ধরে মানে পচে, মানে কি রয়েছে, একটা পানির টাঙ্কির মধ্যে যখন, ট্যাঙ্কের মধ্যে যখন জলটা দীর্ঘদিন ধরে জমে থাকে, ওখানে শ্যাওলা জন্মে, ওখানে অনেক পোকামাকড় তৈরি হয়। হ্যাঁ, এই যে বিষয়গুলো একটা নোংরা জল, সেটাকে বলা হচ্ছে বৃশ্চিক। তাছাড়া বৃশ্চিকের যে সাইন রয়েছে সেটা হচ্ছে একটা বিছা পোকার মতো। আর এই বিছা পোকার যে একটা বিষ রয়েছে, তার যে মানে হুল ফুটায় যেটা, তো সেই জন্য এটাকে আমরা খুব একটু বিষময় জল বা নোংরা জল বলে থাকি আর কি। আর মিনের যেটাকে আমরা বলেছি দ্ব্যর্থক বা দ্বৈত জল, এটাকে আমরা দ্বৈত জল বলে থাকি, প্রেমের জল। সেখানে যে চিহ্নটা দেওয়া হয়েছে, দুটো মাছ, দুটো মিন খেলাধুলা করছে পরস্পর ভাবে। তাহলে দ্বৈত জল মানে ডুয়ালিটি স্বভাব সেখানে থাকছে, সেটাও জল। তাহলে কর্কট, বৃশ্চিক, মিন। মিন হচ্ছে আমাদের কালপুরুষ চক্রের সবচেয়ে শেষ রাশি। খেয়াল করুন ভালো করে, মিন হচ্ছে কালপুরুষ চক্রের সবচেয়ে শেষ রাশি। আর শেষ রাশিতে পৌঁছানোর অর্থ হচ্ছে মোক্ষ বা মুক্তি লাভের সহায়ক। মোক্ষ বলতে শেষ, এন্ডিং পয়েন্ট বলে বোঝায় আর কি। তার মানে আমাদের যে জোডিয়াক সার্কেল রয়েছে বা জোডিয়াক যে মানে রাশি চক্র রয়েছে, সেই রাশি চক্রের মধ্যে সর্বশেষ রাশিটা হচ্ছে মীন রাশি। আর যার অধিপতি হচ্ছে কে? বৃহস্পতি। তাহলে এই বৃহস্পতি হচ্ছে আমাদের মূলত কি মোক্ষ লাভদায়ক বা মোক্ষের সহায়ক। যদিও মুখ্য কারক গ্রহ হচ্ছে কেতু অ্যাকচুয়ালি, কিন্তু বৃহস্পতি কেন সহায়ক? তার কারণ হচ্ছে বৃহস্পতি আমাদেরকে জ্ঞান দেয়, প্রজ্ঞা দেয়, আধ্যাত্মিক জ্ঞান শক্তি দেয়, ধৈর্য দেয়, সাধনা দেয়। এই সকল ক্ষেত্রে আমাদের গুরুর মতো দায়িত্ব পালন করে। দেবগুরু যেহেতু বৃহস্পতি, সেজন্য আমাদের এটি ইম্পর্টেন্ট তার ইয়েও। আর কর্কটের অধিপতি হচ্ছে চন্দ্র, যা কিনা পবিত্র চর জল, যে জলটা বয়ে চলে। তাহলে দেখুন মানে অর্থাৎ গতিশীল, ডাইনামিক। ডাইনামিক জলে কখনো কিন্তু পোকামাকড় বসে না, ডাইনামিক জলে কখনো মাছি ডিম পাড়তে পারে না। স্থির জলে কিন্তু একদম ডেঙ্গু এডিস মাসকিটো কি করে তারা লেই এগস, অর্থাৎ ডিম পাড়ে। সেই ডিম থেকে ডেঙ্গু মশা হয় বা এডিস মশা হয়, সেটি কামড়ালে আমাদের ডেঙ্গু জ্বর জ্বর হয়। এই নানান প্রবলেমগুলো তৈরি হয় স্থির জলের মধ্যে, নোংরা জল, তো এই জন্য বৃশ্চিকের, যার অধিপতি হচ্ছে মঙ্গল। তাহলে মঙ্গল স্বাভাবিকভাবে এমনিতে আমাদের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েটর প্ল্যানেট। আর কর্কট হচ্ছে চন্দ্র, চন্দ্র আমাদেরকে হেল্পিং করে, মিনও আমাদের হেল্প করে। আবার এদিকে মঙ্গলও কিছু ক্ষেত্রে হেল্প করে, আবার কিছু ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় সংগ্রাম দেয়, কিছু ক্ষেত্রে আমাদেরকে আবার একটু ড্যামেজ করে। তো যাই হোক, যেটাই করুক না কেন, আমরা এই জলতত্ত্ব ইম্পর্টেন্ট কেন, এই জন্য এটা গভীরে যেতে সাহায্য করে। যখনই আপনার একটা খাতার কভারটা ধরলাম, এই যে এরকম ব্লু কালার, হ্যাঁ, অথবা একটা পাহাড়ের ছবি এভারেস্ট, অথবা ধরলাম একটা জলের ছবি, হ্যাঁ, যেমন ধরেন এইটাতে ধরুন এখানে একটা লেকের ছবি আছে, এখানে ব্লু কালারের একটা জল রয়েছে, তাই না? আমার কাছে ঠিক নেই সবকিছুই, তাহলে দেখাতাম। এখন হাতের, হ্যাঁ, হাতের কাছে এখন নেই, থাকলে দেখাতাম। এই জল মানে হচ্ছে জীবনে গভীরে ডুব দেওয়াকে বোঝায়। গুরুজি প্রায় সময় বলতেন যে যদি তুমি জ্ঞানের গভীরে ডুব দিতে চাও, তাহলে তোমার জলতত্ত্বকে গ্রহণ করতে হবে। তার কারণ কি, আমরা যখন ডুব দিই একদম তলদেশে, একেবারে মানে ধরো ম্যারিয়ানা ট্রেঞ্চ যেটাকে বলা হয়, প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান, সে ম্যারিয়ানা ট্রেঞ্চে যখন আমরা ডুব দেব, সেখানে আমরা জ্ঞানের সাগর সমুদ্রে আমরা ডুবে গেলাম। অগ্নির মধ্যে কিন্তু সেই ডুব দেওয়ার বা ভেতরে গভীরে প্রবেশ করার কোন রকমের সুযোগ নাই। পৃথ্বী মানে শক্ত, সেখানের মধ্যে কোনো সুযোগ নাই। বায়ুতত্ত্বের মধ্যেও সুযোগ নেই, আছে একমাত্র জলতত্ত্বের মধ্যে। তাই খেয়াল করুন, এমন একটা এই পদার্থ যাকে বলে জল, সে কিনা প্রায় 3-4 ধরনের অবস্থা, স্টেট আছে।
একটা জল যখন গভীর স্বাভাবিক থাকে আমরা অনেক গভীরে ডুব দিতে পারি, সেই জলকে যখন আপনি পোড়াবেন আগুনে, মানে অগ্নিতত্ত্বে, তখন কিন্তু সে ধীরে ধীরে মানে কি বাষ্পে পরিণত হবে। তাহলে তার তখন ধর্মটা হয়ে গেছে বায়ু। আবার যখন তাকে খুব ঠান্ডা করবেন তখন সে হয়ে যায় শক্ত, আইস যেটাকে বলে, অর্থাৎ বরফ। সেটি হচ্ছে পৃথ্বী তত্ত্বের মতো, মানে শক্ত একদম। তাহলে এই শক্ত জায়গায় গভীরে ডুব দেওয়া যায় না, আবার বায়বীয় স্থানে গভীরে ডুব দেওয়া যায় না, জলতত্ত্বের মধ্যে গভীরে ডুব দেওয়া যায়। তো সেই জন্য গুরুজি বলতেন, যদি তুমি জ্যোতিষের জ্ঞানের গভীরে প্রবেশ করতে চাও, গভীরে ডুব দিতে চাও ধ্যানস্থ হয়ে, তাহলে তুমি জলতত্ত্বকে গ্রহণ করতে হবে। সেজন্য আমরা আমাদের খাতা কিংবা কলম যখন এই জলতত্ত্বের কোনো কালার, যেমন নীল কালার যখন থাকে বা জলতত্ত্বের ছবি যদি থাকে, তাহলে আমরা আমাদের শুভ হয়, পড়াশোনা জ্ঞান অর্জনের ক্ষেত্রে এটা শুভ হয়। এবং আপনাদের বাচ্চা যারা বেবি ফিউচারে হবে বা আছেন যেখানে থাকুক, ওদের স্টার্টিংটা অর্থাৎ বিদ্যারম্ভটা যদি এরকম কোনো নীল রঙের বা কোনো জলতত্ত্বের কোনো ছবিযুক্ত কোনো খাতার মধ্যে যদি স্টার্ট করাতে পারেন, তাহলে সেক্ষেত্রে তার পুরোটা জীবন অর্থাৎ লেখাপড়ার পুরোটা জীবন খুব পজিটিভলি যায়। বোঝা গেল জলতত্ত্বের ইম্পর্টেন্সটা?
Yes, sir.
হ্যাঁ, আসলে অনেক কথা, এগুলো বলতে গেলে অনেক কথা, মানে জ্যোতিষের মেইন ফিলোসফিক্যাল অনেক কথাই রয়েছে, সেগুলো মাঝে মাঝে বলতে হয়, নতুবা হয় না। হুম। তাই এই হচ্ছে জলতত্ত্বের আমাদের যে একটা ডেপথ বা গভীরতা, কেন আমরা এটা ব্যবহার করব। আর তাছাড়া আমরা মনে রাখবেন আমাদের আরো একটি ব্যাপার রয়েছে, আমাদের প্রত্যেকটা প্ল্যানেটের তো একটা কালার রয়েছে, নীল বা বিভিন্ন রকমের লাল হলুদ অনেক রকম অনেক কিছুর কালার রয়েছে। আর নীলটা কেন? নীলটা হচ্ছে আমাদের মূলত, যেমন ধরুন নীলা, নীলা হচ্ছে একটা ব্লু, ব্লু স্যাফায়ার যেটাকে বলা হয়। নীলা হচ্ছে শনির একটা রং। কেন শনির রং? শনি আমাদের দুঃখদায়ক, ওকে ফাইন, কষ্টদায়ক, বেদনাদায়ক, কিন্তু শনি কিন্তু আমাদের কর্মফল দেয়, কর্মফল দাতা বলা হয় তাকে, শনিদেবকে। তো সেজন্য আমরা আমাদের এই যে জ্যোতিষের জ্ঞানে প্রবেশ করব, এটা যে কর্ম, সে কর্মের যে একটা পজিটিভ রেজাল্ট, সে রেজাল্টটা কিন্তু নীল কালার দিয়ে ইন্ডিকেট করা হয়। সেটা একটা বড় বিষয়। আর আমাদের কর্মে যেন শুভ হয়, কর্ম ফলটাও যেন ভালোভাবে আসে, সেজন্য নীল রংটা তাকে রেপ্রেজেন্ট করে, এই জন্য ইম্পর্টেন্ট। তো নীলের অনেক রকম ব্যাপার রয়েছে। নীলকে বলা হয় মেডিটেটিভ কালার। আমরা যখন মেডিটেশন কোর্স করেছিলাম বা শিখেছিলাম, সেখানে আমাদের দেয়ালের রংটা ছিল অনেকটা আকাশি নীল, হালকা লাইট মানে ব্লু আর কি, নীল কালারের ছিল। সেজন্য আমাদের মনটাকে খুব ফিক্স করতে পারতাম, কনসেন্ট্রেশন করতে পারতাম। তো সেক্ষেত্রে ব্লু ব্লু কালারটা আমাদেরকে সাহায্য করে মূলত এই ধ্যানস্থ হতে বা ইনটিউশন পাওয়ারটাকে জাগিয়ে তুলতে, নানান বিষয়গুলো আমাদেরকে সাহায্য করে। এই জন্য আপনারা খাতা পেনের ব্যাপারটা এভাবেই মুখস্থ রাখবেন। আর যত পৃথিবীতে যত আদি শাস্ত্র রয়েছে, অ্যাক্টিভ শাস্ত্র রয়েছে, সবকিছু রেড পেন দিয়ে লেখা হয়েছে, বা দেখা গেল মূলত রেড পেনেই বেশিটা পাবেন। কেননা আমাদের আমরা যে কলম, আগে যে কলম ইউজ করতো ময়ূরের পাখা দিয়ে, নানান রকমের গাছের কলম দিয়ে লেখা হতো, এবং সেখানে ভূর্জপত্রে বা চামড়াতে কিংবা গাছের বাকলে নানান ভাবে কালেকশন করে রাখতো, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ছিল রেড। রেড বলতেই আমরা ক্রিমসন রেড, অর্থাৎ রক্ত কালার দিয়ে তৈরি করা হতো, বা ফুলের রং নানান ভাবে তৈরি করা হতো। যেমন একটা রং তৈরি করা যেটাকে আমরা বলি অষ্টগন্ধা রং বা অষ্টগন্ধা কালি, এখানে 8 প্রকারের গন্ধযুক্ত কালি ইউজ করা হয়ে থাকে। তার মধ্যে যেমন কয়েকটা তগর আছে, মানে নানান রকমের এই যে কস্তুরি রয়েছে, কেমন কুমকুম অনেক রকম রয়েছে, জাফরান রয়েছে, অনেক রকমের আগর আছে, বিভিন্ন রকমের ফ্লেভার যখন কালি ইউজ করে করে একটা কালার তৈরি হয় যেটা অনেকটাই কুমকুমের কালার মতো, সেই কালার দিয়ে প্রাচীনকালে ওগুলো লেখা হতো। আর এই কারণে ওগুলো ছিল খুব পবিত্র ভাবা হতো, অ্যাক্টিভেট ভাবা হতো, এই জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। আর সে কালারটা ঠিক লাল না, এই যে এই কালারটা আর কি, অর্থাৎ আমরা কি বলে চকলেট কালারও বলবো না ঠিক, এই কালারটা, এই যে এই কালারটা, সরি আমি একটু বড় করে দিই, এই যে কালারটা খুব ইম্পর্টেন্ট, এটা মূলত আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা এই কালারটাকে প্রয়োগ করতে পারি। হ্যাঁ, তো যাই হোক, এগুলো আমরা রেমেডি পর্যায়ে অনেক কিছু শিখবো, অনেক গুপ্ত বিদ্যাও আমরা শিখবো যেটা আমাদেরকে সাহায্য করবে। তাহলে এই জলের খাতার রং নীল, আমাদের আশা করি ব্যাখ্যাটা বুঝতে পেরেছেন সবাই যে নীল রং কতটা ইম্পর্টেন্স সংখ্যাতত্ত্বের দিক থেকে, এবং আমাদের কালার থেরাপি রয়েছে, কালার থেরাপির দিক থেকেও খুব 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, যাই হোক, এবার আমরা তাহলে চলুন, আমরা তো রাহু নিয়ে জেনেছি, তাহলে আজকে আমরা মোটামুটি কেতু সংক্রান্ত, এই যে কেতু আমরা মুখ্য কারক, দেখুন মুখ্য বলছি এই কারণে, কারণ কেতু নিজেই হচ্ছে মুখ্য কারক গ্রহ। তার কারণ কি? তার কারণ হচ্ছে কেতু হচ্ছে আমাদের এমন একটা বিষয়, এটা আমরা বলেছিলাম গত ক্লাসে যে ওনার দেহটা শ্রী নারায়ণের মানে পাদপদ্মে পড়েছিল বিধায় সে মুক্তি লাভ করেছে, এই জন্য তাকে মোক্ষদায়ক বলা হয়েছে। আচ্ছা, তো এই কারণে কেতু হচ্ছে আমাদের মোক্ষের কারক। ওকে? আচ্ছা, যাই হোক, তো আমরা একটু তাহলে আমাদের টাইমিং তো শেষ মনে হয় না প্রায়, আচ্ছা যতটুকু হোক আমরা তাহলে ইয়ে নিয়ে কাজ করি, আমরা আজকে কেতু নিয়ে আলোচনা করব, একটা মুখ্যদায়ক প্ল্যানেট যে কেতু। কেতুর ঘটনাটা আর বলছি না, যেহেতু সবাই জানেন কেতু কীভাবে কেতুর জন্ম হয়েছে। হ্যাঁ, যে অংশটা বডি ছিল সেটাই হচ্ছে কেতু, আর মাথাটাই হচ্ছে রাহু। তাহলে রাহু কেতু হচ্ছে সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ রাহু চাচ্ছে ভোগ বাসনা, প্রচন্ড ইচ্ছা, তার ডিজায়ার, প্রচন্ড ভোগ বাসনা, আর সেখানে কেতু হচ্ছে সম্পূর্ণ নীরব, নীরব নিস্তব্ধ, ঠিক আছে? কেতু হচ্ছে সম্পূর্ণ নীরব নিস্তব্ধ। এটি হচ্ছে আমাদের আধ্যাত্মিক একটা প্ল্যানেট। কারণ কেতু হচ্ছে সাপের লেজ। একটা সাপের লেজ কি হয়, এরকম একদম পাক ধরে গুটিয়ে থাকে। তো কেতু হচ্ছে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখে, রেস্ট্রিক্টেড করে রাখে, সংরক্ষিত করে রাখে। এটা হচ্ছে কেতু। এবং এই সংরক্ষণ করার পিছনে উদ্দেশ্য হচ্ছে কি, সে সম্পূর্ণ উদাসীন থাকে, উদাসীন প্রকৃতি, অর্থাৎ তার জীবনের মানে ম্যাটেরিয়ালিস্টিক লাইফ সংক্রান্ত বিষয়ে সে সম্পূর্ণ উদাসীন থাকে। তাহলে অ্যাক্টিভ থাকে কোন ক্ষেত্রে? সে অ্যাক্টিভ থাকে সম্পূর্ণ ধ্যানস্থ, ধ্যান করা, ধরেন ধরেন এই যে ধ্যান করা হতে পারে, নিজেকে গুটিয়ে রাখা, একটু অন্তর্মুখী হওয়া আমরা যেটাকে বলি, ঠিক আছে, মানে আপওয়ার্ড, অন্তর্মুখী হওয়া, সে বহির্মুখী না হয়ে অন্তর্মুখী হয়, ঊর্ধ্বমুখী হয়। কেতু কেতু সবসময় মুক্তি চায়। হ্যাঁ, আর কারণ এটার অর্থ কারণ কি, ওই যে মুক্তির জন্যই তো সে নারায়ণের পায়ে পড়েছিল, তার বডিটা প্রাণ ভিক্ষা করছে, দেহটা কি হবে তাহলে, দেহটা মুক্তি দেওয়া হোক, সেই জন্য তার মধ্যে মুক্তির একটা আপ্রাণ ইচ্ছা রয়েছে। এবং কেতু যদি কারো লগ্নে থাকে, মানে বৈদিক জ্যোতিষে বলা হয়েছে, তাহলে সম্পূর্ণভাবে তাকে একেবারে মানে কি উদাসীন করে তোলে, অন্তঃসার শূন্য করে, অর্থাৎ তার মধ্যে একদম সম্পূর্ণ নির্লিপ্ত করে তোলে, অর্থাৎ তার বাসনা, ডিজায়ার, জড়জাগতিক কামনা বাসনা, সম্পদের প্রতি লোভ লালসা, এগুলো খুব কমে যায় তখন তার যদি লগ্নে কেতু থাকে। এবং সেই এই সকল ক্ষেত্রে মানে বিভিন্ন বাধা দেয়, কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে তেমন খুব একটা বাধা দেয় না। কেউ যদি ধর্মীয় প্রচারক হতে চায়, কেউ যদি ধরুন ধ্যান সাধনা করতে চায়, কেউ যদি বিভিন্ন ধর্মীয় বই নিয়ে স্টাডি করতে চায়, সেক্ষেত্রে কেতু দারুণ হেল্প করে। আর কেতু এমন একটা প্ল্যানেট যে কিনা তিনটা অনেকগুলো প্রফেশনকে ইন্ডিকেট করে। যেমন ধরুন ডাক্তারি, মানে অর্থাৎ মেডিকেল সায়েন্স, যেটাকে আমরা ডাক্তারি বিদ্যা বলি, হ্যাঁ, ওকে, ডাক্তারি, ডাক্তারি বিদ্যা, এটা গুপ্ত বিদ্যা দেওয়া হয় তাকে। জ্যোতিষ বিদ্যা, আচ্ছা জ্যোতিষ, সরি, জ্যোতিষ বিদ্যা। তারপরে ধরলাম মানে কি অ্যাডভাইজার, মানে কাউন্সিলর, কাউন্সিলর তো কি বলব না, কাউন্সিলর, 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 ওকে, বা কনসালটেন্সি ফার্ম কিংবা উপদেষ্টা, এই যে কাজগুলো মানে হিলিং, হ্যাঁ, উপদেষ্টা, তারপরে নার্সিং, এরপরে কি বলে যে উপদেষ্টা, নার্সিং, পরামর্শদাতা, ঠিক আছে, পরামর্শদাতা, দাতা, হ্যাঁ, এই যে কাজগুলো, আবার উকিল, মানে একইভাবে হচ্ছে বোঝাবে উকিল, এই যে ব্যাপারগুলো না, এই যে পেশাগুলো, এই পেশাগুলোকে বলা হচ্ছে অনেকটাই সিক্রেট, গুপ্ত বিদ্যা। যেমন ডাক্তারি বিদ্যা হচ্ছে এটাকে আমরা গুপ্ত বিদ্যা হিসেবে ট্রিট করা হয়ে থাকে বেদিক জ্যোতিষে। জ্যোতিষ তো অবশ্যই মানে কাউন্সিলিং, অর্থাৎ আমরা যত রকমের কনসালটেন্সি করে থাকি মানুষকে হিলিং করার জন্য, হিলিং, হিলিং হতে পারে। আর হিলিং, হিলিং মানে হচ্ছে কাউকে লাঘব, কষ্ট থেকে লাঘব দেওয়ার যে পেশাগুলো, একজন উকিলও কিন্তু একটা মানুষের কষ্ট থেকে পরিত্রাণ করার চেষ্টা করে, একজন ডাক্তারও সেম জিনিসটা করে, এবং একজন শিক্ষক অর্থাৎ আধ্যাত্মিক শিক্ষক, শিক্ষক বলতে এখানে আধ্যাত্মিক শিক্ষক বোঝাবে।
আধ্যাত্মিক শিক্ষক, এক্ষেত্রে সেই প্রচারক, সরি, প্রচারক হতে পারে, ধর্ম প্রচারক, এই ধরনের কাজগুলোকে বলা হচ্ছে গুপ্ত। তাহলে এই গুপ্ত বিষয়টা, হ্যাঁ, এই গুপ্ত বিষয়গুলো কেতুকে ইন্ডিকেট করে। তাহলে দেখুন অনেকগুলো পেশা যা কিনা গুপ্ত বিদ্যার সাথে রিলেটেড, এবং এই সকল বিদ্যা যারা প্র্যাকটিস করে তাদেরকে অত্যন্ত ধ্যানী হতে হয়, মৌনী হতে হয়, অত্যন্ত মেধাটাকে শার্প করতে হয়, সূক্ষ্মভাবে চিন্তা করতে হয়, তবেই কিন্তু সেখান থেকে সাকসেস সম্ভব। হ্যাঁ, তো বিষয়টা বুঝতে পেরেছি তাহলে কেতু কতটা ইম্পর্টেন্ট। এখন এই সকল পেশার চয়েসের ক্ষেত্রে কেতু দারুণ হেল্প করে। আর বলা যেতে পারে কেতুর কানেকশন না থাকলে এই পেশাগুলো খুব একটা আসেই না। যেমন নার্সিং বিষয়টা, হ্যাঁ ঠিক আছে, আমরা চন্দ্র থেকে আমরা নার্সিং বিষয়টা পাই, কিন্তু চন্দ্রের সাথে তো কেতু যুক্ত হতে হবে। শুধু চন্দ্র দিয়ে তো আর একটি প্ল্যানেট কখনো রেজাল্ট দিতে পারে না, একটা কম্বিনেশনে হচ্ছে রেজাল্ট দেয়। যোগ, সেই যোগটা কীরকম, ওই যে কেতু চন্দ্র আধ্যাত্মিকের দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, এরা একটু স্পিরিচুয়ালি হয়। যেমন ধরেন মাদার তেরেসা, উনি নার্সিং করেছেন, ঠিক আছে, উনিও মানব সেবার জন্য নিজেকে ফিলান্থ্রপিস্ট করেছেন, দেশপ্রেমী, মানবসেবী, মানব হিতৈষী। এখন উনি-
স্যার, আমার টুয়েলভ হাউসে কেতু আছে।
হ্যাঁ।
আমার টুয়েলভ হাউসে কেতু আছে স্যাটার্নের সাথে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, চমৎকার। এই তো মানে মোক্ষ স্থানে মোক্ষকারক গ্রহ কেতু থাকার অর্থ হচ্ছে এরা আধ্যাত্মিক বিদ্যার প্রতি আকৃষ্ট হবে, জ্যোতিষবিদ্যা নানান বিষয় নিয়ে তারা চর্চা করবে এবং তারা হিলিং পাওয়ার চেষ্টা করবে, নিজেও যেমন হিলিং পাবে, অন্যকেও তারা হেল্পিং করার একটা মেন্টালিটি রয়েছে। হ্যাঁ, তাহলে চন্দ্র মানে মন মানসিকতা আর কেতু মানে আধ্যাত্মিক স্পিরিচুয়াল, তাহলে সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এই ব্যক্তি মানে চন্দ্রকেতু যদি কারো জন্মছকে থাকে তাহলে তার আধ্যাত্মিক একটা মন মানসিকতা থাকবে, একটা নার্সিং করার, একটা উপদেশ দেওয়ার, হ্যাঁ হিলিং করার, এ ধরনের একটা মন মানসিকতা তৈরি হয়ে থাকে এবং সে নিজেও আধ্যাত্মিক প্রচারক, ধর্ম প্রচারক, যোগ সাধনা এ ধরনের বিষয়ের দিকে এগিয়ে যাবে। আর সেটা যদি দ্বাদশ ক্ষেত্রে হয় তাহলে তো কথাই নেই, সোনাই সোহাগা। হ্যাঁ, মানে দ্বাদশ ক্ষেত্রে অর্থ বলতে বললাম কি, বললাম একজন পড়ুয়া স্টুডেন্ট, এখন সে বেড়াতে গেছে, সে বেড়াতে গেছে কোথায়, একজন কাকার মামার বাসায় বেড়াতে গেল, মামাতো ভাই বোনেরা রয়েছে। এখন সবাই ড্রয়িং রুমে বসে আছে, মানে সবাই মজা করছে, আনন্দ করছে, চিৎকার চেঁচামেচি হই হুল্লো একেবারে যা খুব মজা, গান ছেড়ে নাচছে। কিন্তু আবার দেখবেন যে সেই ঘরের মধ্যে কিছু কিছু রুম আছে না, যে রুমটা হচ্ছে একটু পড়াশোনার রুম, একটু বইপত্র আছে। এখন কিছু কিছু ছেলে মেয়ে আছে দেখবেন, ওরা ওদেরকে ওগুলো আকর্ষণ করবে, ওরা ওই পড়ার রুমে গিয়ে আড্ডা মারবে, সেখানে কিছু কিছু বই ঘাঁটবে, বই দেখবে, খাতা উল্টাবে, এ ধরনের নলেজ নেওয়ার চেষ্টা করে কিছু কিছু ছেলে মেয়ে আছে দেখবেন। এর অর্থ কি, তারা সবসময় হিলিং রিলেটেড বিষয়গুলোকে সে আকৃষ্ট হবে। সবাই আনন্দ করছে এক রুমে, আর সেই চলে গেছে কোথায়? পড়ার রুমে। তার মানে কি, তো পড়ার রুমে তার জ্ঞান চর্চার জন্য পারফেক্ট, সেজন্য সে সেখানে কি একটু আনন্দ অবস্থানে রয়েছে, যেটাকে আমরা ওই যে মূল ত্রিকোণ বলে থাকি। হ্যাঁ, একইভাবে কিছু কিছু কানেকশন, কিছু কিছু যোগ, সেটা যদি ওই রকম রুমে হয়ে যায় তাহলে তো কথাই নেই। দ্বাদশ হাউস বা 12 হাউসটাকে বলা হচ্ছে এমন একটা ক্ষেত্র যেটা আমাদের মুক্তি লাভের ক্ষেত্র, মোক্ষ লাভের ক্ষেত্র, কারণ এটি জলতত্ত্ব। এটা মানে কালপুরুষে এটা জলতত্ত্বকে ইন্ডিকেট করে, বৃহস্পতি তার হাউস লর্ড। হ্যাঁ, এবং সেটি হচ্ছে একটা গভীর পর্যায়ে যাওয়ার একটা মানে ঘর বা হাউস। সেই হাউসে যদি কেতু থাকে বা সেই সাথে যদি রবিচন্দ্র এরকম ভালো ভালো কিছু প্ল্যানেট থাকে তাহলে তো কথাই নেই, বা বৃহস্পতি থাকল কথাই নেই, তাহলে সে তার জীবনে স্পিরিচুয়ালি মাস্ট প্র্যাকটিস করবে এবং স্পিরিচুয়াল হবেই হবে। ঠিক আছে, তো সে নিজেও চর্চা করবে, অন্যকে সাহায্য করবে জীবন থেকে একদম ওই যে আমাদের গৌতম বুদ্ধের মতো, অর্থাৎ জীবনের সত্যকে খুঁজে পাওয়ার চেষ্টা করবে। চারটা আর্য সত্য যিনি খুঁজে পেয়েছেন, মানুষের কষ্ট দেখে, দুঃখ দারিদ্র এইসব দেখে কীভাবে দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া যায় সেই জন্য তিনি চারটা আর্য সত্য খুঁজে পেয়েছেন। জানেন তো সে আর্য সত্যগুলো কি কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ভেরি গুড, জানলে খুবই ভালো। অষ্টাঙ্গিক মার্গে তখন তিনি দেখছেন যে সে আর্য সত্যের দিকে যাওয়া যায়। আচ্ছা, তারপরে একটু বলিনি, দুঃখ আছে, এক নম্বর হচ্ছে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের পরিত্রাণ আছে, পরিত্রাণের উপায় আছে। এই চারটাকে বলেছে আর্য সত্য। ঠিক একইভাবে কেতু হচ্ছে ঠিক অনেকটা এরকম। আর কেতু কোনো ধরা বাঁধা নিয়ম মানতে পছন্দ করে না। কেতু যার সাথে যুক্ত থাকবে সেই তাকেই একদম ফ্রিডম করে দেবে, স্বাধীন করে দেবে। যেমন শনি কেতু যদি যুক্ত থাকে, কারোর সাথে যদি শনি কেতু যুক্ত থাকে, এরা